আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এলাম অনেক দিন পর আবারও আরেকটি ছোট্ট একটা রেসিপি নিয়ে। আজকে তোমাদেরকে এই গরমে কলিজা ঠান্ডা করার মতো একটা কাস্টার্ড ডেজার্ট করে দেখাবো। আশা করি রেসিপিটা খুবই ভালো লাগবে। তো প্রথমে আমি এই কাস্টার্ড ডেজার্টটা করার জন্য ফলগুলো কেটে নিই। এখানে নিয়েছি কলা, আঙুর, বেদানা, আপেল। তো প্রথমে আমি কলাটা খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তো কলাটা আমার কাটা হয়ে গেছে। এখন আমি নিয়ে নিলাম আঙুর। আঙুরগুলো এরকম করে কেটে নেব। এই গরমে ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড খেতে খুবই ভালো লাগে, আর এটা কিন্তু খুবই হেলদি একটা খাবার। তোমরা বাসায় অল্প সময়েই করে নিতে পারো। আর যে অনেক বাচ্চারা ফল পছন্দ করে না, তাদের জন্য এইরকম করেও কিন্তু বানিয়ে দিলে ওরা মজা করে খাবে। আমার মেয়ে তো এই রেসিপিটা খুবই পছন্দ করে কাস্টার্ডটা। যেহেতু ও ফল খেতে চায় না, তাই আমি মাঝে মাঝে এইরকম করে বানিয়ে দেই, আর সেইটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমি সব ফলগুলো এরকম করে কেটে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায়। এখানে এক কেজি দুধ নিয়েছি। এটাকে ভালো করে ফুটিয়ে হাফ কেজিরও কম করে নেব। তো দুধটা অনেকটাই ফুটে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম মিষ্টিটা। তোমরা মিষ্টিটা যে যেরকম খাও সেই অনুযায়ী দিয়ে দিও। এখন কাস্টার্ড পাউডারটা আমি একটু পানি দিয়ে গুলে নিচ্ছি। নিয়ে তারপরে দুধের মধ্যে দিয়ে দিলাম। কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে আমি চুলাটা মিডিয়াম টু লো করে দিয়েছি, দিয়ে অনবরত লাড়তে থাকবো, না হয় নিচে কিন্তু লেগে যাবে। এটা দেওয়ার পর পরই কিন্তু ঘনত্বটা বেড়ে যাবে। তো কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। এটা নামিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে এটা আধা ঘন্টা ঠান্ডা করব। ঠান্ডা হওয়ার পর এটা ফ্রিজে রেখে দেব দুই ঘন্টার মতো। তো ফিরে এলাম দুই ঘন্টা পর। এটা দুই ঘন্টা পর আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এখন ঠান্ডা থাকা অবস্থায় ফলগুলো অ্যাড করব। তো আমি সব ফলগুলো দিয়ে দিলাম। সব ফলগুলো দিয়ে তারপরে মিক্সড করে নেব। তো আমার রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। পাশে থাকা বেল বাটনটি অন করে দিও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। আর একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে দিও প্লিজ, সবাই ফুল ওয়াচ করে দিও।
খুবই মজার একটা হেলদি রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আর খুবই অল্প সময়েই তোমরা বাসায় বানিয়ে নিতে পারো, বাচ্চাদেরকে এভাবে খাইয়ে নিতে পারো। তো আমার সব ফলগুলো দিয়ে সাজিয়ানো হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো তোমরা বাসায় একবার ট্রাই করো, আর যারা এই ধরনের পছন্দ করো তারা প্লিজ কমেন্ট করে জানিও। তো এখন পরিবেশন করে নিচ্ছি আর এভাবে মিক্সড করে নিলাম। অনেক সময় হয় ফলটা মিক্সড করার পরে কিন্তু কাস্টার্ড থেকে পানি ছেড়ে দেয়। আমি যেভাবে করেছি তোমরা একবার এভাবে করো। ফ্রিজ থেকে বের করে ঠান্ডা থাকা অবস্থায় ফলটা অ্যাড করলেই পানিটা ছেড়ে দেয়। একটু ঠান্ডাটা কমে গেলে তারপরে ফলটা অ্যাড করলেই কিন্তু আর পানি হয়ে যায় না। তো আমি পরিবেশন করে নিয়েছি আর উপর দিয়ে আরও কিছু ফল অ্যাড করে দিলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থেকো সবাই। আবার চলে আসবো আর একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।